বিপদের ওপর ফের বিপদ। কিছুক্ষণ আগেই ঘটল যাত্রী বোঝাই ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা। এয়ারপোর্ট থেকে যাত্রী নিয়ে কিছু দূর উঠতেই মুখোমুখি হয়ে যায় আরেকটি বিমান। মুখোমুখি ভয়ঙ্কর এই সংঘর্ষে মাটিতে ভেঙে পড়ে বিমান দুটি। এর ফলে দুইজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। বাকিদের দ্রুত উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে আহতদের অবস্থা খুবই আশঙ্কাজনক। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলেও আশঙ্কা। ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। তবে কখন, কোথায়, কিভাবে ঘটল এই ভয়ঙ্কর মর্মান্তিক বিমান দুর্ঘটনা, এখন কি পরিস্থিতি সেখানকার, এ বিষয়ে সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। আজ সকালে একটি বড় বিমান দুর্ঘটনা ঘটল। আকাশে দুটি ছোট বিমান একে অপরের সঙ্গে সংঘর্ষে পড়ে। এই ঘটনায় অন্তত দুটি মানুষের মৃত্যু হয়েছে। জাতীয় পরিবহন নিরাপত্তা বোর্ড এনটিএসবি এই সংঘর্ষের তদন্ত শুরু করেছে। স্থানীয় কর্মকর্তারা এবং তদন্তকারীদের একটি দল চেষ্টা করছে এই দুর্ঘটনার কারণ জানতে। এটি একটি মানবিক ভুল ছিল নাকি কোনো প্রযুক্তিগত ত্রুটির কারণে ঘটেছে। দুর্ঘটনার সময় আকাশ পরিষ্কার ছিল, তাই আবহাওয়া সম্পর্কিত কোনো সমস্যা মনে করা হচ্ছে না। এর আগে যুক্তরাষ্ট্রে চারটি বড় বিমান দুর্ঘটনার খবর এসেছে। সবচেয়ে সাম্প্রতিক ঘটনাগুলির মধ্যে একটি ছিল ডেল্টা জেটের দুর্ঘটনা, যা টরেন্টোতে অবতরণের সময় উল্টে পড়ে। তবে এতে থাকা সকল আশি জন প্রাণেই বেঁচে যান। এছাড়াও আলাস্কায় একটি বিমান দুর্ঘটনা ঘটে। জানুয়ারির শেষে ওয়াশিংটন ডিসিতে আমেরিকান এয়ারলাইন্সের একটি যাত্রী বিমান এবং একটি সামরিক হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষে সাতষট্টি জনের মৃত্যু হয়েছিল। একত্রিশে জানুয়ারি একটি মেডিকেল ট্রান্সপোর্ট জেট দুর্ঘটনাগ্রস্ত হয়ে সাত জনের মর্মান্তিক মৃত্যু হয়েছিল এবং উনিশ জন আহত হয়েছেন। মেডিকেল ট্রান্সপোর্ট জেটে এক রোগী, তার সন্তান এবং স্ত্রী সহ আরও চারজনের সঙ্গে যাত্রা করছিলেন। তবে এটি ফিলাডেলফিয়ায় দুর্ঘটনাগ্রস্ত হয়। এই ধারাবাহিক দুর্ঘটনাগুলির কারণে যুক্তরাষ্ট্র এবং উত্তর আমেরিকায় বিমান নিরাপত্তা নিয়ে ব্যাপক আলোচনা চলছে।